বাগেরহাটের মোরেলগঞ্জে জুলাই দিবস উপলক্ষে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপি নেতা ও বাগেরহাট ৪ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন।
মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল, সদস্য সচিব আব্দুল জব্বার মোল্লা, পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রাসেল আল ইসলাম, আফজাল জমাদ্দার, রফিকুল ইসলাম বাচ্চু প্রমুখ বক্তব্য দেন।
ধরেন ধরেন হয়নি।
বনগ্রাম যাই না বাবা, তোরা আয়, আমি দাঁড়াই আছি।
তিনি বলেন, বাংলাদেশ সবুজ রাখতে বিএনপি গাছ লাগায়।
আমি দুঃখিত, চাচারা 1 ঘন্টা তারা করায় রাখছে, সে কিন্তু 1 ঘন্টা আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে।
দেশ ধ্বংসকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ গাছ কেটে পেট ভরে।
যে ব্যক্তিটি ঘোষণা করেছি, কালকে আমরা উদ্বোধন করেছি, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়নে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব, অথবা আমি না যেতে পারলেও আমার সদস্য সচিব, আমাদের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ইউনিয়নের নেতৃবৃন্দ এটা পালন করবে।
তিনি আরও বলেন,
আমরা 20,000 গাছের চারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সবুজ বিপ্লবে অংশগ্রহণ করে এটা আমরা করব তার নির্দেশে, যেটা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই বাংলাদেশে সবুজ বিপ্লব কে ঘটিয়েছে খাল কেটে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ব্যক্তিটি একবার বলেছেন আমাদের নেতা যে সরকার এখন আর ঢাকায় থাকবে না, সরকার গ্রামে থাকবে, রাস্তার দুই ধারুতে ফলজ গাছ, বনজ গাছ লাগাতে হবে। যার নির্দেশনা হিসেবে এই যে নেতারা এই হোগলাপাশা ইউনিয়নের রাস্তায় গাছ লাগানো হয়েছিল এবং তার নিদর্শন আপনাদের রাস্তার পাশেই আছে। সুতরাং ওই গাছগুলি কিন্তু এখনো আছে। ইতিমধ্যে আমাদের ভাই চেয়ারম্যান সাহেব কথা বলেছিল যে সে 25,000 গাছ লাগিয়েছিল রাস্তার পাশে when this time, সে যখন চেয়ারম্যান ছিল, কিন্তু আওয়ামী লীগ আর সেই গাছগুলি কেটে নিয়ে গেছে। সুতরাং আপনাদের যদি মানুষ বাঁচাতে হয়, আপনাদের যদি দেশ বাঁচাতে হয়, তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অথবা জিয়া পরিবার ছাড়া কোনো গতি নাই, ঠিক কিনা? এই জিয়া পরিবার কিন্তু কোনো জায়গায় কিছু কাটে নাই, তার উত্তরসূরিরাও কোনো কিছু কাটে নাই। আমাদের সদস্য সচিব বলেছে কোনোভাবেই যারা চাঁদাবাজ আছে তাদেরকে বরদাস্ত করা হবে না। আমি তার কথা অত্যন্ত খুশি হয়েছি। তার পাশের লোকটিও যদি চাঁদাবাজি করে, সে বলছে সে আমার সাদা দাগ জায়গায় সাদা জামায় দাগ লাগাতে দেব না। Thank you very much my dear brother. আপনি অবশ্যই অবশ্যই এই জিনিসটা যদি রাখেন, আপনার মোরেলগঞ্জ বিএনপি তথা আপনার ইউনিয়ন আরো সুন্দর এবং সুস্থ থাকবে। আমি আপনাদের সাথে কথা দিয়ে যেতে পারি, আগামী দিন যদি শহীদুল হক বাবুল আবারও সভাপতি হয়, ইনশাল্লাহ বিগত দিনের ন্যায় মোরেলগঞ্জে কোনো চাঁদাবাজি থাকবে না, থাকবে না, থাকবে না। কারণ শহীদুল হক বাবুলের কোনো অভাব নাই, দুইটা মেয়ে মাত্র, তার একটা ছেলেও নাই যারা যে কিছু লাগবে, কিছু লাগবে, কিছু ছুঁয়ে যাওয়া লাগবে। সুতরাং শহীদুল বাবুল আমাদের নিয়ে বাঁচতে চায়, আপনাদের নিয়ে বাঁচতে চায়। আমিও মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি শেষ সময় পর্যন্ত যেন আপনাদের নিয়ে বাঁচতে পারে, এইটাই আমরা প্রত্যাশা করছি। যদি আমরা এই জলবায়ু পরিবর্তন সহ যদি বাংলাদেশের ভালো চাই, তবে বৃক্ষরোপণ করতে হবে, সবুজ বিপ্লব ঘটাতে হবে। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশ, এটাই আমরা পালন করব।
ধরেন ধরেন, হ্যাঁ। আপনারা এত আতুসু করেন কেন বোঝা না ভাই? গাইড।
না, এটা ঠিক আছে তো, অসুবিধা নাই। আর মাটি দাও। ওকে।
হুম।
সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ এবং শরণখোলায় 25,000 বনজ এবং ফলজ গাছ লাগাবো এবং লোকজনকে সহযোগিতা করব। ইতিমধ্যে আমরা বনগ্রাম, বারুইখালী সহ বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং কলেজে গাছ লাগানো শুরু করেছি এবং আমাদের আহ্বায়ক সাহেব যে স্কুলের সভাপতি, সেই স্কুলে আগামী দিন প্রোগ্রাম আছে, উনি গাছ লাগাবেন। জব্বর ভাই আজকে প্রায় 2000 গাছ লাগিয়েছে। আমরা মোট কথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের এই সবুজ বিপ্লবে অংশগ্রহণ করেছি এবং তার নির্দেশনা মেনেই আমরা জলবায়ু পরিবর্তন সহ বাংলাদেশ যাতে একটি পরিবেশ মুখর দেশ হয়, এর জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে নির্দেশনা দিয়েছিলেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বর্তমান যে নির্দেশনা দিয়েছেন, আপনারা জানেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে আমরা কিন্তু এই বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা করতে সক্ষম হয়েছিলাম। কিন্তু কালের বিবর্তনে ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা রাস্তার পাশ থেকে গাছ কেটে নিয়েছে। আমরা সেগুলি আবার সুন্দর মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নির্দেশে আবার লাগিয়ে যাওয়ার চেষ্টা করছি। বাংলাদেশকে সবুজ বিপ্লব ঘটানোর চেষ্টা করছি। আজকে জুলাই বিপ্লবের প্রথম দিন, জুলাই দিবসে আমরা আরও আনুষ্ঠানিকভাবে তাদের স্মরণেই আজকে আমরা ব্যাপকতর বৃক্ষরোপণ করেছি। ইনশাল্লাহ এ কার্যক্রম সারা মাসব্যাপী অব্যাহত থাকবে।